প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তায় সকলকে স্বাগত জানাই। আজ 15 November 2025 এই মুহূর্তের বিশেষ সতর্কবার্তা যেটি পাওয়া যাচ্ছে, চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে 25 তারিখ থেকে শুরু করে 27 তারিখের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার গতিপথ সরাসরি উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ বাংলাদেশ উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল অথবা উড়িষ্যা উপকূলের দিকে দেখা যাচ্ছে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত ভিডিওটির মাধ্যমে জানানো হবে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন। কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। সেখানকার বিশেষ আবহাওয়ার পরিস্থিতি তৈরি হলে আমরা কমেন্টের মাধ্যমে আগাম জানিয়ে দেব এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের বিশেষ সতর্কবার্তা, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগে 24 থেকে 25শে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে, যা কিনা 25 থেকে 26শে নভেম্বরের মধ্যে শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং 26শে নভেম্বর সারাদিনে এর শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি বলা যেতে পারে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এটি কিন্তু ঘনীভূত হবে এবং ঘনীভূত হয়ে এটি প্রথমে পশ্চিম দিকে সরতে থাকবে এবং সেই সময়ে এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে। 27শে নভেম্বরে দেখা যাচ্ছে এর শক্তি অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং এটি কিছুটা উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে, অর্থাৎ সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হচ্ছে। সেই সময় এর যে বায়ু প্রবাহের গতিবেগ দমকা আকারে সর্বোচ্চ 80 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হতে পারে। 27শে নভেম্বর অথবা 28শে নভেম্বর সকালের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে শক্তি আরও বৃদ্ধি করবে এবং এর চারিদিকে যে দমকা হাওয়ার যে গতিবেগ সেটি আরও বৃদ্ধি পাবে। 28শে নভেম্বর সারাদিনের মধ্যে এর শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে এবং কেন্দ্রীয় চাপ 980 হেক্টোপাস্কাল এর কাছাকাছি পৌঁছে যাবে, অর্থাৎ এটি মধ্যম পর্যায়ের একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে এটি রূপান্তরিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই সময় 28 তারিখ সারাদিনে এর গতি প্রকৃতি যা দেখা যাচ্ছে এটি কিন্তু উড়িষ্যা উপকূলের কাছাকাছি অবস্থান করবে এবং এর একটি বিরাট অংশ উত্তর বঙ্গোপসাগরকে উত্তাল করবে, উত্তর বঙ্গোপসাগরকে ডিস্টার্ব করবে এবং উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে।
তার পরবর্তী ট্রেন্ড যা দেখা যাচ্ছে আপাতত, এর গতিপথ কিন্তু সরাসরি বাংলাদেশ উপকূল অথবা এইদিকে উড়িষ্যা উপকূল অথবা মায়ানমার উপকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। ট্রেন্ড এটাই দেখাচ্ছে, ফোরকাস্ট ট্রেন্ড বা পূর্বাভাস যে অনুমান, সেখান থেকে কিন্তু এটাই মনে হচ্ছে যে এর গতিপথ মোটামুটি উড়িষ্যা উপকূল এবং এদিকে বাংলাদেশ উপকূল এবং অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের এর একটা বিরাট অংশ উত্তর বঙ্গোপসাগরে এসে কিন্তু পৌঁছাবে এবং সেই সময় সামুদ্রিক সতর্কবার্তা অবশ্যই থাকবে। গভীর সমুদ্রে যাওয়া স্বাভাবিকভাবেই হয়তোবা নিষেধাজ্ঞা থাকবে সেই সময়। তো এই সংক্রান্ত বিস্তারিত খবর আমরা ভিডিওর মাধ্যমে, পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। তো নিয়মিত আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এবার আমরা সরাসরি দেখে দেব বায়ু প্রবাহের যে শক্তি সেটি কোন সময়ে কীরকম থাকবে। তো 27শে নভেম্বর থেকে যদি আমরা শুরু করি তাহলে দেখা যাচ্ছে এর বায়ু প্রবাহের যে শক্তি সেটি কিন্তু 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকবে যখন এটি গভীর নিম্নচাপ আকারে অবস্থান করবে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে। পরবর্তী সময়ে 28শে নভেম্বর এর চারিদিকে উইন্ড ব্যান্ড বা বায়ুপ্রবাহের যে শক্তি সেটি সর্বোচ্চ 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ এটি মধ্যম পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং সেই সময়ে এর বায়ুপ্রবাহের সর্বোচ্চ মান প্রায় 95 কিলোমিটার প্রতি ঘন্টা, কোনো কোনো জায়গায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকতে পারে দমকা আকারে, অর্থাৎ এটি প্রাথমিক পর্যায়ের একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। সেই সময় এর কেন্দ্রীয় অংশের অবস্থান দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে থাকবে, তবে এর যে বিস্তৃতি রয়েছে এর ব্যাসার্ধ প্রায় যা দেখা যাচ্ছে 1200 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত এর ব্যাসার্ধ হতে পারে। অর্থাৎ যখন এর কেন্দ্রস্থল মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে এর যে বিস্তৃতি রয়েছে উইন্ড ব্যান্ড এবং সাইড রেইন ব্যান্ড এর যে বিস্তৃতি সেটি কিন্তু উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছে যাবে। সরাসরি বৃষ্টির পরিস্থিতিটাও দেখে নেবে, এর সঙ্গে কীরকম বৃষ্টি অ্যাসোসিয়েটেড থাকতে পারে। যা দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বা রেইন ব্যান্ডের যে আকার দেখা যাচ্ছে সেটিও কিন্তু উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত এসে পৌঁছে যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে এর একটি বিরাট প্রভাব পড়বে, ঝোড়ো হাওয়া সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটি বাংলাদেশ উপকূলে সরাসরি এসে পৌঁছাতে পারে এরকমই একটি আভাস পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে পরিস্থিতি রয়েছে, বঙ্গোপসাগরে কিন্তু যথেষ্ট উত্তাল অবস্থায় রয়েছে দক্ষিণ দিকটা এবং সেই সময়ে একই সময়ে আজ 15ই নভেম্বর এদিকে শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আমরা সরাসরি ECMWF কি বলছে সেটাও দেখে নেব। ECMWF মতামত অনুযায়ী আগামী 26শে নভেম্বরের মধ্যে একটি শক্তিশালী লঘুচাপ একই জায়গায় তৈরি হচ্ছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ECMWF দুটো মতবাদই জানাচ্ছে যে শক্তিশালী লঘুচাপ বা গভীর নিম্নচাপ 26শে নভেম্বরের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে এবং এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা ECMW বা ইউরোপিয়ান মডেল অনুযায়ী দেখা যাচ্ছে না। তবে গভীর নিম্নচাপটি শক্তিশালী আকারে উড়িষ্যা উপকূল পর্যন্ত এসে পৌঁছে যাবে বলে মনে করা হচ্ছে এবং এর কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা উত্তর বঙ্গোপসাগরে থাকবে। তো এই উত্তর বঙ্গোপসাগরে দূরবর্তী সতর্কতা সংকেত এই মাসের শেষের দিকে জারি করা হতে পারে। তো এই সংক্রান্ত পরিবর্তন কি কি পরবর্তীতে আসতে পারে সেটার দিকেও আমরা নজর রাখব। এখন সরাসরি আমরা দেখে নেব আজ 15ই নভেম্বর থেকে শুরু করে আজ সারাদিনে 24 ঘন্টা এবং আগামী কয়েকদিনে সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে, তাপমাত্রা কমার সম্ভাবনা কীরকম রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খবর অনুযায়ী যে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরেই অবস্থান করছে, উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত এর একটি বর্ধিতাংশ বিস্তৃত অবস্থায় রয়েছে। বৃষ্টিপাত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী 5 দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তনও সেরকম দেখা যাচ্ছে না। কুয়াশা কিছুটা কম থাকবে, কুয়াশা পড়ার সম্ভাবনা বা আপাতত দেখা যাচ্ছে না। কয়েকদিন আগে কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছিল, কিন্তু পরিবেশ কিছুটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ কুয়াশার যে পূর্বাভাস সেটি আর থাকছে না। আপাতত আগামী 5 দিন সেরকম কোনো ভারী কুয়াশার সম্ভাবনা আপাতত নেই। তাপমাত্রা যা দেখা যাচ্ছে, রাত এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থায় থাকবে। আগামী 5 দিনে তাপমাত্রা খুব বেশি কমার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো দর্শক, এই ছিল বিস্তারিত ঘূর্ণিঝড় এবং আবহাওয়া সংক্রান্ত খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।